কুৎসা নয়, CPIM BJP চারটে গালিগালাজ করবে, কুৎসা করবে, মানুষ তাদের আর ছুঁড়ে ফেলে দেবে। ওরা বলবে যে কুৎসার গন্ডার, আমরা উল্টো দিকে দাঁড়িয়ে বলবো স্বাস্থ্যসাথী আর লক্ষ্মীর ভান্ডার। ফেসবুক আর টিভিটা যদি 2 ঘন্টার জন্য দুদিন বন্ধ হয়ে যায়, ওই প্রার্থীর কোনো রাজনৈতিক প্রাসঙ্গিকতা থাকবে না। ফলে বিজেপির প্রার্থীকে ভুলে জায়গা থেকে সায়নীদি জিতবেনই, কিন্তু আমি যে কথা বলছি যে এমনভাবে জেতাবেন যেন যাদবপুরের মাটিতে CPIM BJP'র শিরদাঁড়াটা আমরা ভেঙে দিতে পারি। এবং গতকাল এবং আজ মিলিয়ে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস পরিবারের উদ্যোগে দুদিন দু রকমের সভা। কালকে ছিল গ্রামীণ এলাকার 5টা অঞ্চল নিয়ে সভা এবং আজকে মূলত পৌর এলাকার তৃণমূল কংগ্রেস পরিবার তাদের আয়োজনে, তাদের অংশগ্রহণে এই সভা। সর্বস্তরের জনপ্রতিনিধিরা, আমাদের সংগঠকরা উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই সভার মুখ্য আহ্বায়ক তথা এই অঞ্চলের তৃণমূল কংগ্রেস পরিবারের অন্যতম অভিভাবক তথা দলের দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক জনাব নজরুল আলী মণ্ডল উপস্থিত আছেন। এই বিধানসভার বিধায়ক, আমাদের অত্যন্ত বিধানসভার ভেতরে এবং বাইরে সমানভাবে জনপ্রিয় এবং সমানভাবে সুদক্ষ আমাদের শ্রদ্ধা বিধায়ক ফিরদৌসি বেগম এবং উপস্থিত আছেন যাদবপুর লোকসভা কেন্দ্রে যে নির্বাচনকে সামনে রেখে মূলত এই কর্মী সম্মেলন, যে নির্বাচনকে সামনে রেখে মূলত আপনাদের সকলের সঙ্গে আমাদের এই কথা ভাগ করে নেওয়ার এই মঞ্চ, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী। ফলে এই তিনি বলবেন, তার আগে বিস্তারিত বিস্তৃত বক্তব্য নজরুল দা রেখেছেন, বিধায়ক রেখেছেন, বাকিরা বলেছেন। ফলে নতুন কিছু বলার নেই। আমি শুধু একটা কথাই বলবো যে এই নির্বাচনটা নিশ্চিতভাবে চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের শক্তি সামর্থ্যের ওপর ভিত্তি করে নয়, তৃণমূল কংগ্রেস শক্তিশালী, তৃণমূল কংগ্রেসের যা সংগঠন বিরোধীদের অন্তত যাদবপুর লোকসভা ক্ষেত্রে বা বাংলার বুকে সেই সংগঠনের 10%ও নেই, এটা আমি বিশ্বাস করি এবং উপলব্ধি করি। আপনারা আমার চাইতে বেশি উপলব্ধি করবেন, কারণ আপনারা আমার চাইতে বেশি দিনের রাজনীতির বা তৃণমূল কংগ্রেসের পথ চলার সৈনিক, পথ চলার শরিক। কিন্তু আমি যে কথাটা বলবো যে এই নির্বাচনে এমনভাবে এই যাদবপুর লোকসভা ক্ষেত্রে আমরা শান্তি এবং গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এই নির্বাচনটা চাইছি এবং প্রার্থী নিজে চান যাতে কোনো রকম অভিযোগের ভিত্তিতে নয়, অভিযোগের বন্যায় নয়, কুৎসার কান্নায় নয়, সায়নী ঘোষ যখন নির্বাচিত হবেন তখন বিরোধীরাও এরকমভাবে বলবেন যে যাদবপুর লোকসভা ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং এই জয় শুধুমাত্র বিজেপি আর সিপিএম এর পরাজয় হবে না, এই জয় সিপিএম আর বিজেপির শিরদাঁড়াটাকে বাংলার বুকে ভেঙে দেবে, এমনভাবে যাদবপুরে সিপিএম বিজেপিকে হারাতে হবে। একটা সময় ছিল, আমি যেখানে থাকি নাকতলায়, তার আশেপাশে একটা সময় ছিল অনেকগুলো জায়গা, বিক্রমগড়, বিজয়গড়, মিলনগড়। একটা সময় বলা হতো যে এই বিজয়গড়, বিক্রমগড়, যাদবপুরের, তারপরে মিলনগড়, এই সমস্ত এক সময় বলা হতো যে লাল দুর্গ, সিপিএম এর গড়। সোনারপুরকেও বলা হতো। এমনভাবে সোনারপুর উত্তর আমার মনে হয় যে এই নির্বাচনটা করবেন, এখানে সবাই আছে, আমরা জয়হিন্দ বাহিনী আছি, টাউন তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল যুব কংগ্রেস, আমার তৃণমূল ছাত্র পরিষদ, আইএনটিটিইউসি আছে, সর্ব মায়েরা আছেন, সর্বস্তরের শাখা সংগঠন মিলে আর কয়েকটা দিন। এবং আপনাদের অনেক সুবিধা, আপনারা অনেক লাকি। আমি উত্তরবঙ্গের ছেলে, আমাদের ওখানে নির্বাচন একেবারে শুরুতে, কিন্তু আপনারা প্রায় আজকে থেকেও যদি ধরি প্রায় 2.5 মাস সময় পাবেন। 2.5 মাসে প্রতিটা ঘরে ঘরে তৃণমূল কংগ্রেস পৌঁছতে পারে আমাদের যা সংগঠন। এখানে নজরুলদার মতো আপনাদের ক্যাপ্টেনরা আছেন, গাইড করে দেবেন, গাইডেন্স আছে। ফলে আমি বলছি যে ওই পুরনো বিজয়গড়, বিক্রমগড়, সোনারপুরে ওরা বলতো যে সিপিএম এর গড়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, তৃণমূল কংগ্রেস জিতেছে। যাদবপুর ওরা সিপিএম এর গড় যতই বলুক, যাদবপুরে যে পরপর বলছিলেন সুগত বোস, তার আগে কবির সুমন, বিগত সাংসদ মিমি চক্রবর্তী, আমাদের আগামীর সাংসদ সায়নীদি। ফলে সার্বিকভাবে যাদবপুর তৃণমূল কংগ্রেস জেতে, যাদবপুরে তৃণমূল কংগ্রেস জিতবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি বলছি যে এই সিপিএম এর গড় আমাদের, আমি যে প্রজন্মের ছাত্র রাজনীতি করি বা করছি, এই ছাত্র রাজনীতি থেকেই একজন বামফ্রন্টে টিকিট পেয়েছে, আমি খুশি, আমার শুভেচ্ছা থাকবে। কিন্তু ওরা যখন বলবে যে সিপিএম এর গড়, তার উল্টো দিকে দাঁড়িয়ে সোনারপুর উত্তর থেকে আমরা বলবো যে সিপিএম এর গড় নয়, তার উত্তরে আমরা তৃণমূলের গড় বলবো না, আমরা বলবো এটা তৃণমূলের গড় না, সোনারপুর উত্তর হচ্ছে তৃণমূলের ঘর। কারণ আমরা পরিবারে বিশ্বাস করি, আমরা উদ্ধত্তে বিশ্বাস করি না। ফলে সোনারপুর উত্তরে প্রচার হবে, প্রচারে দল যখন আমাকে 2018 থেকে যখন যে দায়িত্ব দিয়েছে করেছি। আমি শুধু সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে ভাগ করবো যে কুৎসা নয়, সিপিএম বিজেপি চারটে গালিগালাজ করবে, কুৎসা করবে, মানুষ তাদের ছুঁড়ে ফেলে দেবে। কুৎসার উত্তর দেবো, যেটা ওদের কোনো ইস্যুভিত্তিক সমালোচনা থাকবে তার উত্তর আমরা দেব। কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের ছোট ভাই হিসেবে, ঘরের ছোট ছেলে হিসেবে, যে আমরা প্রচারে জোর দেব কি কাজ আমরা করেছি। আমি কালকেও এসেছি, আজকেও ছিলাম, আমার ভালো লেগেছে যে এখানে যেভাবে প্রেজেন্টেশন হয়, যেভাবে এভিগুলো দেখানো হয়, যে বিভিন্ন ক্ষেত্রে কি উন্নয়নের প্রকল্প, কত টাকা ব্যয় বরাদ্দে, কোথা থেকে কোথা অবধি, কারা কারা পেয়েছেন সুবিধে, এমন কথা যদি আপনি মানুষের সামনে প্রচারে বলেন যেটার মধ্যে মানুষের জীবনের ছোঁয়া রয়েছে। সিপিএম যখন বক্তৃতা করতে সৃজনদা করবে, অত্যন্ত ভালো বক্তা, আমার পছন্দের, কিন্তু দেখবেন বলবে উগান্ডা, মাঝখানে আলজেরিয়া, তারপরে উলুবেরিয়া, তার সঙ্গে সোনারপুর উত্তর বা যাদবপুর লোকসভার কোনো যোগাযোগ নাই। ফলে এমন কথা বলবেন প্রচারে গিয়ে, যারা আমাদের, যারা বিশেষ করে ছাত্র যুব আমার বন্ধুরা, আমরা এমন কথা তুলে ধরবো প্রার্থীর সমর্থনে, দলের সমর্থনে, যেটা মানুষ প্রতিদিনের তার জীবনের মধ্যে যার স্পর্শ রয়েছে, জীবনের মধ্যে যার ছোঁয়া রয়েছে।
ওরা বলবে যে কুৎসার গন্ডার, আমরা উল্টো দিকে দাঁড়িয়ে বলবো স্বাস্থ্যসাথী আর লক্ষ্মীর ভাণ্ডার। এই তৃণমূল কংগ্রেসের এজেন্ডা, এই প্রচারে কি কাজ হয়েছে সেই কাজের ভিত্তিতে আমরা ভোট চাইবো। এবং আমি নিশ্চিতভাবে শুধু আশাবাদী নই, আত্মবিশ্বাসী যে আপনাদের সবার সমর্থনে, সবার ভালোবাসায়, দোয়ায় সায়নীদি এখানে জিতবে এবং এমনভাবে জিতবে। আমি বারবার করে বলি, সিপিএমের প্রতি আমার জাতক ক্রোধ রয়েছে, শুধু ক্রোধ নয়। বিজেপি তো হারবে, বিজেপি কে প্রার্থী তাকে টিভির বাইরে, ওই যে ফেসবুক একদিন 2 ঘন্টার জন্য বন্ধ হয়ে গেছিলো গত এই আগের সপ্তাহে। ফেসবুক আর টিভিটা যদি 2 ঘন্টার জন্য দুদিন বন্ধ হয়ে যায়, ওই প্রার্থীর কোনো রাজনৈতিক প্রাসঙ্গিকতা থাকবে না। ফলে বিজেপির প্রার্থীকে ভুলে যান, সিপিএম প্রার্থী হয়েছে নতুন প্রার্থী, আমাদের ছাত্র রাজনীতি থেকে প্রার্থী, আমার অন্তত শুভেচ্ছা তো থাকবেই। কিন্তু সিপিএমের প্রতি সিপিএম যে কি করেছে এবং সিপিএম যে কি, এটা সুপ্রিয় চন্দ্র একটা 24 বছরের ছেলে সোনারপুর উত্তরকে নতুন করে বলবেন, আপনারা জানেন, জীবন অভিজ্ঞতা থেকে জানেন। সেই জায়গা থেকে সায়নীদি জিতবেনই, কিন্তু আমি যে কথা বলছি যে এমনভাবে জেতাবেন যেন যাদবপুরের মাটিতে সিপিএম বিজেপির শিরদাঁড়াটা আমরা ভেঙে দিতে পারি। এই আশা, এই আহ্বান রেখে প্রত্যেককে শুভেচ্ছা রেখে বক্তব্য শেষ করি।